নাইনটি নাইন পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট এরপরে থার্ড র্যাঙ্কে আসছি থার্ড র্যাঙ্কে একজনের নামই আছে পতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয় বাঁকুড়া ঈশানী চক্রবর্তী সে পেয়েছে সিক্স নাইনটি থ্রি পার্সেন্টেজ হচ্ছে নাইনটি নাইন তার র্যাঙ্ক থার্ড ফোর্থ এ দুজনের নাম আছে পূর্ব বর্ধমান নিরোল হাই স্কুল পূর্ব বর্ধমান নিরোল হাই স্কুল মোহাম্মদ সালিম সিক্স নাইনটি টু পেয়েছে নাইনটি সিক্স পয়েন্ট এইট সিক্স পার্সেন্ট ফোর্থ র্যাঙ্ক পূর্ব মেদিনীপুর কন্টাই মডেল ইনস্টিটিউশন বিবেকানন্দ <ip presents> <Hobby craving> <tội> इस प्रकार से है साइक्लोप्रोपेन पर पाकुरा गोरासिल गोराकोल मूत्रिधर हाई की उच्चर्णी मात्रा का इस नाइट को ऐसे नेचुरल पॉटेंशियल को पीस फ्रेंड तो इस कल्पना नॉर्थ कौन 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 सिक्स नाइनटी पे जो परसेंट जो बिग फॉर कौन साउथ आरोगा इसका हाई स्कूल ऑब्रोबिट मंडोल 6.90 नाइनटी नाइनटी एट पॉइंट परसेंट सेवेंथ रैंक क्या है हालिपुर जो आज का हाई स्कूल

কুচবিহার তুফানগঞ্জ নিপেন্দ্রনাথ নারায়ণ মেমোরিয়াল কুচবিহার জেলার নাথ নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল অনির্বাণ দেবনাথ সিক্স এইটি এইট পেয়েছে নাইনটি এইট পয়েন্ট টু নাইন উত্তর দিনাজপুর শারদা বিদ্যা মন্দির रायगंज स्कूल हाँ एट सोम शाह मालदा जयनपुर हाई स्कूल आसिफ महबूब नाइन टू नाइन रैंक मालदा टारगेट पॉइंट स्कूल मोहम्मद इंजामुल हक এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির সৃজন প্রামাণিক সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট নেক্সট রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা অরিত্র সাহা সিক্স এইটি এইট এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল শুভ্র সিনহা মহাপাত্র বীরভূম রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন অরিজিৎ মন্ডল সিক্স এইটির এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট স্পন্দন মৌলিক রামপুরহাট জিতেন্দ্র রামপুরহাটেন্দ্র জিতেন্দ্রলাল বিদ্যাভবন বীরভূম স্পন্দন মৌলিক সিক্স বীরভূম নবনালন্দা শান্তিনিকেতনে শ্রীজয়ী ঘোষ সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট পূর্ব বর্ধমান বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল পাপড়ি মন্ডল সিক্স এইটির এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট নেক্সট বাঁকুড়া কংশাবতী শিশু বিদ্যালয় শৌক্তিক মুখার্জি সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট नेक्स्ट पश्चिम मेदनीपुर बिल्दा प्रभाती बालिका विद्यालय विद्यापीठ उदित रिक्स पश्चिम मेदनिपुर मानसुका लक्ष्मीनारायण अरित्र छात्रा सिक्स চব্বিশ পরগনা সাউথ নরেন্দ্রপুর রামকৃষ্ণ পুষ্পক টু নাইন পার্ট কলকাতা রামকৃষ্ণ শারদা মিশন সিস্টার নিবেদিতা গার্লস হাই স্কুল

687, 98.14%. Next, Purgo Vardhaman Municipal High School, Paramgoto Mundal, 687, 98.14%. Next, Hugli Kamarpukur Ramkrishna Mission Multipurpose School, Oyon Nag, 687, 98.14%.

Post of Char Ga 98 percent. Malda Mozamnur Girls High School, Amina Banu.

ত্ুয়সাল্ কার তৎন ঘুদিন শৎস্ার সাঁমদারা সুস্টিছিজ্দিছ নথয়টিতডিটটুটি থুদমার্ভার্ধদিদিটিছাইস়্ কমাকাকরার্ল कोने कोने का है तू कॉमन में आया था स्टेटिक थैंक यू फॉर दिस ये बहुत ही गुड और नॉची सी है इसको बहुत आनंद से स्टेटिक थैंक यू फॉर दिस ये बहुत ही गुड मुख्यमंत्री पूर्व महिषांगना राज की राज हाई की सोहो खात्रा जिससे कुछ अंतर हो जाता है तो इस बार दोनों दाऊद इस बार दोनों दाऊद इस बार कुछ अंतर Thank you.